বন্দে মাতরম উনিশশো সালের এগারোই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হল জননী

সরকারেছে প্রিয় জনমু নেই এসো সদেশ